এইটা কি দিচ্ছি দেখেন তো, মাশাআল্লাহ, এটা অনেক দামি, এটা হাফ এন্ড হাফ, এটা কুচি ডিজাইন করা।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম, আজকে সব দিয়ে দিলাম।
অনেকে আছেন না ফ্যাশনেবল ড্রেস চান, যারা নতুন বউ আছেন একটু ডিজাইনার শাড়ি চান, এই শাড়িটা কালেকশন করে ফেলেন। এটা অনেক সুন্দর, ফুল গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। অনেক দামি শাড়ি, মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশে অফারে। এই গাদোয়াল শাড়ি অনেকের ড্রিম থাকে যে একটা গাদোয়াল শাড়ি পরবো, অনেকে বাজেটের জন্য নিতে পারে না, কিন্তু যে অফারটা দিলাম এটা আগামীকাল সবার জন্য, সবাই পাবেন। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি এই অফার যারা দূর দূরান্ত থেকে আসবেন আগামীকাল সবাই পাবেন এই অফার, আগামীকাল সবাই পারবে পাবেন।
এই
শোরুম প্লাস হচ্ছে অনলাইন, শোরুম প্লাস অনলাইনে অফারটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা কি? এটা এটা দেখেন তো, এটা কি?
সেই পিঙ্ক,
এই যে pink colour, pink colour কার লাগবে, কার লাগবে পিঙ্ক কালারটা?
Magenta pink,
এই যে দেখেন pink colour, pink colour sari, এত সুন্দর একটা পিঙ্ক কালার শাড়ি, মাশাআল্লাহ। দেখেন তো পাড়ের প্যানেল, ব্ল্যাক দেখান, হ্যাঁ ব্ল্যাক কালার দেখাবো, ব্ল্যাক কালার দেখাবো। এই শাড়ি কত? পঁচিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা অফারে, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়া দাও আপুদেরকে।
লাইফ টাইম একটা শাড়ি, এত প্রিমিয়াম একটা গাদোয়াল শাড়ি, এটা এটাও কি তিনশো পঞ্চাশে?
সব তিনশো পঞ্চাশ,
বলো,
সব তিনশো পঞ্চাশ
সব
মানে মাথা নষ্ট হয়ে গেছে না আজকে?
টাকা দিয়ে দিলাম।
আজকে মাথায় নষ্ট হয়ে গেছে যে এত কমে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। এটা এটা হচ্ছে একটা রেকর্ড করা অফার। দেখেন সি গ্রিন কালারটা, গর্জিয়াস কাজ, কপার গোল্ড জরির কাজ করা, পাড়ের প্যানেল এত সুন্দর, পাড়ের প্যানেল এত সুন্দর, জাস্ট অসাধারণ। তুমি এটা তোমার ওয়াইফের জন্য নিও, এটা অনেক সুন্দর, একটু গ্রামীণ চেকের মধ্যে। অনেকে আছেন একটু ট্রেডিশনাল ভাইবে থাকতে চান, এই শাড়িটা কালেকশন করেন, ওয়াও খুবই সুন্দর। আর এই শাড়ি হচ্ছে স্মার্ট আপুরা যারা আছেন বর্তমানে, কোথাও ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবেন, ফটোশুট করবেন, এগুলো হচ্ছে বেস্ট, এগুলো হচ্ছে বেস্ট বেস্ট শাড়ি। এগুলা আমরা তিনশো পঞ্চাশে দিচ্ছি, আমরা থ্রি ফিফটিতে দিচ্ছি, তিনশো পঞ্চাশে। দেখুন আর ভাই কি শাড়ি, এটাও তিনশো পঞ্চাশে না? ছয়শো জন ছিলেন লাইভে, সবাই চলে যাচ্ছেন, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। দেখেন এটার কালারটা কত সুন্দর, ওয়াও এত সুন্দর লাইট পেস্ট কালার, সুতার কাজ করা। এইটা ফুল বডিটার যে, এটা কি দিলাম এটা দেখেন তো, সেই না শাড়িটা, শাড়িটা কি সুন্দর না অনেক? হ্যাঁ, এই শাড়ি কখনো ভাবছে আমার বোনরা তিনশো পঞ্চাশ টাকায় নিবে এগুলা?
সেরকম।
এগুলা কখনো ভাবছেন তিনশো পঞ্চাশ টাকায় নিবেন? এটা সর্বকালের সেরা একটা অফার, তিনশো পঞ্চাশ টাকা এই শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা এই শাড়ি। যে পাড়ের প্যানেল, মাত্র জরি জামদানি, এটা এটা হচ্ছে অরিজিনাল জরি জামদানি। এই যে দেখেন, এটার প্রাইসও তিনশো পঞ্চাশে, এটার প্রাইসও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে। প্যানেল যে করছে এত সুন্দর একটা আঁচল এই শাড়িটার। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, রেটটা পাবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজ ব্লাউজ থাকবে। এটা হচ্ছে পাড়ের প্যানেল, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা ব্লাউজ সহ,
তারপরেও কি থাকবে?
ব্লাউজ।
ব্লাউজ থাকবে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, সাদা কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট। এটা এই শাড়িটা কার লাগবে? এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কালার শাড়িটা নাও, নিয়ে নাও এখনই।
এই যে দেখেন হোয়াইটের সাথে ব্ল্যাক, হোয়াইটের সাথে ব্ল্যাক, এত সুন্দর টার্সেল করা, টার্সেল করা থাকবে।
এই
এইটা, এটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, মানে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটার প্রাইস। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা, এটা জামদানি কাজ করা, এত সুন্দর জামদানি শাড়িটা, এত সুন্দর একটা জামদানি শাড়ি দেখেন। এটার প্রাইসও বলে তিনশো পঞ্চাশ না, কি দিলাম দেখেন আজকে সব মাথা নষ্ট অফারে, সব মাথা নষ্ট অফারে।
সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
এই যে রেড কালার একটা শাড়ি দেখাই আমি এখন,
ওয়াও, এটা তো অরিজিনাল জামদানি।
এটা অরিজিনাল জামদানি, এটাও তিনশো পঞ্চাশ আজকে, এটাও তিনশো পঞ্চাশে নেন। কালার দেখেন এত সুইট একটা কালার, এত সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। এটা লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন।
শেয়ারের বুকে দাও।
ম্যাজেন্ডার সাথে ব্লু, এটা এটা ম্যাজেন্ডার সাথে ব্লু কম্বিনেশন, মাত্র তিনশো পঞ্চাশে। এগুলোর প্রাইসও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে। রেড, রেড কালারটা এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইন কালার কি করছে, একদম ফুল গর্জিয়াস। পাড়ের প্যানেল এত স্ট্যান্ডার্ড, এই যেটা হচ্ছে পাড়ের প্যানেলটা, এটা হচ্ছে পাড়ের প্যানেল এবং আঁচলের প্যানেলটা দেখেন, এই যে আঁচল, তিনশো পঞ্চাশ টাকা অফার।
বিপেল্লা দিয়ে
ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আগামীকাল শুক্রবার সারাদিন শোরুমে প্লাস অনলাইনে থাকবে অফার। এটা চাইলে অনলাইনেও দিতে পারতাম শুধুমাত্র অফারটা, কিন্তু চিন্তা করলাম যে আমার বোনরা আগামীকাল শুক্রবার যেহেতু শোরুমে আসবে, তো তাদের জন্য শোরুম প্লাস অনলাইন দুই জায়গায় দিচ্ছি আমরা অফারটা। যে এটা, এটা কালারটা খুব সুন্দর, ব্লুর সাথে ফিরোজা জামদানি ডিজাইনের, মাত্র
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। এই যে শাড়িটা দেখেন, এটা অনেক দামি শাড়ি, একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। মাত্র কত টাকায়?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা অফারে। এটা কি বের করছো তুমি নাদিম? এটা হ্যাঁ রিয়েল কটন।
এটা রিয়েল কটন।
এই শাড়িটা আমি খুলবো না, জাস্ট এইভাবে ধরে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ এটা অনেক সুন্দর। কত টাকায়?
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ এটা কত?
সেই
এটা কত? বাইশশো
তিনশো পঞ্চাশ।
না ভাইয়া, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। যান তিনশো পঞ্চাশ টাকা অফার। এই যে একটা, এটাকে ঝুম শাড়ি বলে না, এটা ঝুম কটন, সিকোয়েন্সের কাজ করা, ভাইরাল শাড়ি বর্তমানে। এটা বর্তমানে বাজারে সেল হয় অনেক প্রাইসে। হ্যাঁ অনেক সুন্দর। এই দেখছেন সিকোয়েন্সের কাজ, দুই পাশের প্যানেল হচ্ছে কন্ট্রাস্ট গঙ্গা যমুনা বর্ডার, ফুল বর্ডারের মধ্যে সিকোয়েন্সের কাজ, এই যে আঁচলের প্যানেল সিকোয়েন্সের কাজ করা। থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ।